জানাতত্ত্ব ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা ভারতের সবচেয়ে ক্ষুদ্রতম এবং অপূর্ব সুন্দর কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ সম্পর্কে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট জানবো। চলুন তাহলে জেনে আসা যাক। লাক্ষাদ্বীপ ভারতের কেরালা রাজ্যের মালাবার উপকূল থেকে তিনশো চব্বিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত। এটি প্রায় বত্রিশ বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এতে প্রায় ছত্রিশটি দ্বীপ রয়েছে। লাক্ষাদ্বীপের দক্ষিণে রয়েছে Maldives এবং পশ্চিমে রয়েছে আরব সাগর। লাক্ষাদ্বীপকে অনেকেই ভারতের Maldives বলে থাকেন। এর মোট জনসংখ্যার নাইনটি ফাইভ পার্সেন্টই ইসলাম ধর্মাবলম্বী। ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর লাক্ষাদ্বীপ ভ্রমণের পর থেকে লাক্ষাদ্বীপের গুরুত্ব অনেক গুণ বেড়ে গেছে। লাক্ষাদ্বীপে রয়েছে অনেকগুলি গুরুত্বপূর্ণ এবং মনোমুগ্ধকর পর্যটন কেন্দ্র, যা পর্যটকদের গভীরভাবে আকর্ষিত করে। তার মধ্যে উল্লেখযোগ্য হল মিনিকয় দ্বীপ, কাবারাত্রি দ্বীপ, কালেপেনি, আগত্রি ইত্যাদি। এই সকল পর্যটন কেন্দ্রে গেলে পর্যটকরা দেখতে পান সেখানকার সুদীর্ঘ সাদাবালির সমুদ্র সৈকত, রঙিন প্রবাল প্রাচীর, সেখানকার বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, গ্রিন কচ্ছপ। এইসব কিছু ছাড়াও লাক্ষাদ্বীপের পর্যটন কেন্দ্রগুলিতে রয়েছে scuba diving, water sport, motor বোটের মতো নানা সব মজাদার জিনিস, যা পর্যটকদের ব্যাপকভাবে আকর্ষিত করে। এখানকার টুনা মাছ খুবই জনপ্রিয়। এখানকার প্রধান ভাষা হলো মালায়ালাম। তাছাড়াও এখানের অধিকাংশ মানুষই ইংরেজিতে কথা বলতে পারেন। এখানকার মানুষ নারকেল তেল দিয়ে তাদের রান্নাবান্না করে থাকেন, কেননা এখানে প্রচুর পরিমাণে নারকেল পাওয়া যায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্যদিন কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।